বাংলাদেশে AIDS আক্রান্তের সংখ্যা সাম্প্রতিক সময়ে উদ্বেগজনকভাবে বেড়েছে। সম্প্রতি যশোরে ১২ জন সমকামী শিক্ষার্থীর মধ্যে AIDS শনাক্ত হওয়া এবং সারা দেশে নতুন করে ২৫ জনের আক্রান্ত হবার খবর আলোচনার জন্ম দিয়েছে। জানা যায়, রাজধানী ঢাকায় AIDS রোগীর সংখ্যা সবচেয়ে বেশি এবং এই বৃদ্ধির হার দেশের তরুণ সমাজ ও পশ্চিমা জীবনধারার প্রতি আকর্ষণের সঙ্গে সরাসরি সম্পর্ক থাকতে পারে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। বাংলাদেশের প্রেক্ষাপটে বেশিরভাগ ক্ষেত্রে AIDS সংক্রমণের পেছনে দায়ী হল অরক্ষিত যৌন সম্পর্ক এবং যথাযথ সচেতনতার অভাব। মাদকদ্রব্য গ্রহণকারীদের মধ্যে একই সূচ ব্যবহারের প্রবণতা, সমকামী সম্পর্ক এবং যৌনকর্মীদের সঙ্গে সুরক্ষা ছাড়া সম্পর্ক স্থাপন এই রোগ ছড়ানোর প্রধান কারণ। HIV virus মূলত তিন ভাবে ছড়াতে পারে: রক্ত, বীর্য এবং মায়ের দুধের মাধ্যমে। আক্রান্ত ব্যক্তির সাথে হাত মেলানো, খাবার ভাগ করে খাওয়া বা শারীরিক স্পর্শের মাধ্যমে এই রোগ ছড়ায় না। AIDS এমন একটি রোগ যার এখনও কোনো নিরাময় খুঁজে পাওয়া যায়নি। উন্নত চিকিৎসার মাধ্যমে HIV সংক্রমণ নিয়ন্ত্রণে রাখা সম্ভব হলেও সম্পূর্ণ মুক্তি পাওয়া যায় না। উন্নত দেশে অ্যান্টিরেট্রোভাইরাল থেরাপি ব্যবহারের মাধ্যমে রোগীর জীবন অনেক বছর পর্যন্ত টিকিয়ে রাখা সম্ভব হয়। বাংলাদেশেও যশোরে একটি ART centre স্থাপন করা হয়েছে, যা আক্রান্তদের জন্য আশার আলো হিসেবে কাজ করছে। তবে এই রোগের চিকিৎসা ব্যয় অত্যন্ত বেশি এবং সবার জন্য তা সহজলভ্য নয়। ফলে দরিদ্র জনগোষ্ঠীর মধ্যে AIDS একটি গুরুতর সংকট হয়ে দাঁড়িয়েছে। তবে বাংলাদেশে এইডসের বর্তমান অবস্থা উদ্বেগজনক হলেও এটি প্রতিরোধযোগ্য। AIDS সম্পর্কে সরাসরি উল্লেখ না থাকলেও পবিত্র কুরআন ও হাদিসে যেসব নীতি ও নির্দেশনা দেওয়া হয়েছে তা অনুসরণ করলে AIDS এবং অন্যান্য রোগ প্রতিরোধ এবং সচেতনতা সম্পর্কে পরোক্ষ শিক্ষা পাওয়া যায়। কোরআনে বারবার অবৈধ যৌন সম্পর্ক থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়। পবিত্র কুরআনে সূরা বনি ইসরায়েলের ৩২ নং আয়াতে আল্লাহ বলেন, আর তোমরা ব্যভিচারের কাছেও যেও না, এটি অশ্লীল কাজ এবং নিকৃষ্ট পথ। রোগ প্রতিরোধে সচেতনতা এবং সতর্কতা ইসলামের মৌলিক শিক্ষার অংশ। পবিত্র কুরআনে সূরা বাকারা ১৯৫ নং আয়াতে আল্লাহ বলেন, তোমরা নিজেদেরকে ধ্বংসের মুখে নিক্ষেপ করো না। এছাড়া পবিত্র কুরআনের সমকামিতা সম্পর্কে বক্তব্য এসেছে বেশ কয়েকবার। সমকামিতার প্রসারের কারণেও AIDS রোগীর সংখ্যা বাড়ছে বলে ধারণা করছে চিকিৎসা বিজ্ঞানীরা। লূত আলাইহিসসালামের সম্প্রদায়ের সমকামিতার কারণে আল্লাহর শাস্তি পেয়েছিল বলে জানা যায়। কোরআনে এই বিষয়টি বারবার উল্লেখ করা হয়েছে। সমকামিতা সম্পর্কে পবিত্র কুরআনে সূরা আরাফের ৮০ এবং ৮১ নং আয়াতে আল্লাহ বলেন, তোমরা কি জঘন্য কাজ করছো যা তোমাদের পূর্বে বিশ্বে কেউ করেনি? পরের আয়াতে আল্লাহ বলেন, তোমরা তো পুরুষদের কাছে যাও কামনা চরিতার্থ করার জন্য এবং নারীদের ছেড়ে দাও, প্রকৃতপক্ষে তোমরা সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়।
লুত সম্প্রদায়ের বিরুদ্ধে আল্লাহর শাস্তি ছিল ধ্বংসাত্মক। তাদের শহর উল্টে দেওয়া হয়েছিল এবং তাদের ওপর পাথর বর্ষণ করা হয়েছিল। আল্লাহ পবিত্র কুরআনে সূরা হুদের ৮২ নং আয়াতে আরও বলেন, অতঃপর আমরা শহরের উপরের অংশ নিচে নামিয়ে দিলাম এবং তাদের উপর স্তরে স্তরে পাথর বর্ষণ করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমকামিতাকে অত্যন্ত নিন্দা করেছেন। তিনি তিরমিজি শরীফের ১৪৫৬ নং হাদিসে বলেছেন, তোমরা যখন এমন কাউকে দেখবে যে পুরুষের সঙ্গে যৌনকর্মে লিপ্ত হচ্ছে, তখন উভয়কেই হত্যা করো। AIDS কেবল একটি ব্যক্তিগত সংকট নয়, এটি একটি সামাজিক সংকট। সমাজের প্রতিটি স্তরের সহযোগিতা এবং সমন্বয় ছাড়া এই সমস্যার স্থায়ী সমাধান কোনোভাবেই সম্ভব নয়। লজ্জার কারণে অনেকেই যথাসময়ে পরীক্ষা করেন না, যা রোগের বিস্তার ত্বরান্বিত করে। এই প্রবণতা কমাতে ব্যক্তিগত এবং সামাজিক পর্যায়ে দায়িত্বশীলতা অত্যন্ত জরুরি।